আসসালামু আলাইকুম। খুবই happy, এখন মামার বাড়িতে আছি। আর এই হচ্ছে আমার মামাতো ভাই, ও খুব আনন্দ যে ভাইয়াকে পেয়েছে। আর তার পাশাপাশি আমার মামাতো যমজ বোন দেখতে পাচ্ছ, এরা খুবই happy, এরা খুবই আনন্দ করছে আমাকে পেয়ে। আর এরা আমার জন্য একটা স্পেশাল পার্টির আয়োজন করেছে যে ভাইয়া যখন আসবে special party. So special party ওরা দেখো সুন্দর করে সাজিয়েছে, ঠিক আছে। তো এখন আমরা এখন আমরা এই কেকটাকে কাটবো স্পেশাল করে এবং আমরা এটা পার্টি সেলিব্রেশন করব, enjoy.
তিনটে।
তো আমার জন্য যে স্পেশাল যে পার্টির ওরা আয়োজন করেছে তার এই মেনু, আমি সত্যি খুবই আনন্দিত। মানে অনেক দিন পরে আজকে মামা বাড়িতে আসলাম, আর ওরা যে আমাকে পেয়ে যে এত সুন্দর একটা পার্টি করেছে, সত্যি মানে অসাধারণ একটা ব্যাপার। তো বেশি সময় লস না করে আমার কাছে অলরেডি মানে ছড়ি তুলে দিয়েছে, আমাকে এটাকে কাটতে হবে। তো এটা আমি এখন কাটবো। বিসমিল্লাহ রহমান রহিম। আগে প্রথম কাকে খাওয়াবো? দাঁড়াও, ছোট ছোট করে কাটি। এটা আবার নানুজিকে দিতে হবে, মাইমাকে দিতে হবে, মামাকে দিতে হবে, ঠিক আছে? দাঁড়াও, আগে আগে তিনটে কেটে নেই, ঠিক আছে? এবারে এটাকে নিয়ে প্রথমে আমার মামাতো ভাইকে খাওয়াবো। এটা আমি মামাতো ভাইকে খাওয়াবো একটা। বলো বিসমিল্লাহ বলো। ঠিক আছে, দাঁড়াও দাঁড়াও। এবার আমার, আচ্ছা সাফিয়ার ফারিয়া, তোমাদের মধ্যে বড় কে?
আমি।
তুমি। আর ছোট কে?
আমি।
আচ্ছা, তাহলে প্রথম ছোটতে খাওয়ানো হোক। না বলো বিসমিল্লাহ। বাহ, নাও আরেকটা, এই নাও। আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ। আস্তে আস্তে, এই অল্প অল্প করে খাও, অল্প অল্প করে খাও। খুবই ভালো লাগলো, খুবই ভালো লাগলো সত্যি। আনন্দগুলো স্মৃতি হিসেবে থেকে যাবে। তো এখন আমাদেরকে মামাতো ভাই আমাকে এটা খাওয়াবে, সেটা এখন খুবই আনন্দের সঙ্গে আমি গ্রহণ করছি। নাও এবার আমাকে খাইয়ে দাও, খুব আনন্দ হচ্ছে। ও অসাধারণ অসাধারণ। না একটু খেয়ে নেই। ও নাও, আর তোমাদের একটা একটা করে খাইয়ে দেই। এ নাও, এ নাও আমার সোনা পাখি। হুম, এ নাও সোনা। সত্যি খাওয়ানো হচ্ছে, আর খুব মিস করছি আমার দুটো খালামার মেয়ে এবং ছেলেদেরকে। ওকে, মীরা সে তো পাগল করে দিত যদি ভাইয়াকে পেতো, নাফিসা, তারপরে মুস্কান, ফিওনা, হেলেনা, যদি ওরা সত্যি ভাইয়াকে পেতো আরও ওরা enjoy করতো। তো ইনশাল্লাহ খুব তাড়াতাড়ি আমরা এক জায়গায় আবার হবো ইনশাল্লাহ, পুরো হোল family আনন্দ করব, enjoy করব। ওকে, তো সবাই দোয়া করবেন। আর এই ছোট ছোট বাচ্চাগুলো আজকে যে আমার জন্য এত আনন্দ করলো, এত এরা মানে আয়োজন করলো, এটাই অনেক ভালো লাগছে। ওকে, তো সময় পাচ্ছি না, বিজনেসের চাপে অনেক বিজি, তো অনেক একটু টাইম ম্যানেজ করে আজকে ফ্রাইডে একটু ছুটি করে নিলাম, ঠিক আছে, করে নিয়ে চলে আসলাম মামার বাড়িতে টুক করে ঘুরতে, আর enjoy টা করে নিলাম, খুবই ভালো লাগছে। সবাই আমাদের জন্য দোয়া করবেন এবং আমিও সবার জন্য দোয়া করি। ফি আমানিল্লাহ, আসসালামু আলাইকুম, খোদা হাফেজ। আর ভিডিওটি ভালো লাগলে করে দেবেন একটি লাইক এবং করবেন ফ্রেন্ডদেরকে শেয়ার।